যে জনবলের উপরে হয় যে কোন সাইডে আমি যে কোন জুলুমের সাথে সংমিশ্রণ করে না ফেলি। এটা আল্লাহর কাছে সব চাইতে বড় ঘৃণার বিষয় দুনিয়ায় সব কিছু আল্লাহ গিনা করে তার ভিতরে এক নম্বরে জুলুমটা কেন কঠিন ভয়ঙ্কর কথা আয়াতে ব্যাখ্যায় হাদিসে এসেছে আল জুলম ওয়া জুলমাত মিয়াউ মাল কিয়ামা কেমতে জুলো এত অন্ধকার হয়ে মানুষকে ঘিরে রাখবে নিজের চামড়া পর্যন্ত দেখতে পাবে না আমার তো মনে হয় আমাদের অনেকের জীবনে এরকম অবস্থা আসতেছে এখন আমরা সতর্ক হব জীবন চলে যাক আমার তার কেউ যেন জুলুমের শিকার না হয় আজ নিয়ামত অনেকে এখন

রব্বুল আহ বলেন দুই নাম্বারে আমি বিরুদ্ধে অশান্তি করার জন্য মাঝে মাঝে এই দুনিয়া বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য চেষ্টা চালাই কথা বুঝতেছি দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে যেন অশান্ত করার জন্য চেষ্টা চালাবেন না

এনবি আপনি দেখবেন এই মানুষগুলো এমনিতেই পরিবর্তন হয়ে যাচ্ছে আর যাদের ভেতরে বিশ্বাস নেতে না জমিয়ার জীবন শেষ জীবন আমার আর দরবারে এলাহিতে দাঁড়ানো লাগবে না এই মানুষগুলোকে পরাণ দিয়ে সতর্ক করলে কাজ হবে না ফাদা কেরবেল পরি মাইয়া সয়াদ মনীষাণ্ড ওর পায়দা হরি পরা আল্লাহ বলেন দিয়ে তো এই মানুষগুলোকে সতর্ক করতে পারেন তারা আপনার বাণী শোনার পরে সতর্ক হবে ধমকের ভয় করে তার ধমক বলেন বলেন পুলিশের ধমক খেলে আপনার জীবনে ভয়ে কাপা কাপি করে পুলিশকে যিনি বানিয়েছেন আমার আত্মা অমনি কি সে বলছেন আমি ধমক দেব আল্লাহর ধমক সে কত কঠিন কত ভয়ঙ্কর সারা ইয়াসিনের ভেতরে ব্যাখ্যা আছে আমরা আবার আল্লাহর ধমকের উপযুক্ত হয়ে যাচ্ছি না তো আমাদের জীবন এখন থামানো লাগবে এমন এমন কোনো কাজে আঞ্জাম দেওয়া যাবে না যে আমরা আবার আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছি আল্লাহর তো উপযুক্ত হয়ে যাচ্ছি আল্লাহ যেন এরকম ধমক সুযোগ কিছু আমাদেরকে না বলেন এই রকম জীবন গঠন করা দরকার বলেন আমিন আমিন জানিয়েছেন সতর্ক বাণী গুলো উচ্চারণ করার পর ওই দিবস সম্পর্কে মানুষদেরকে আপনি ভয় দেখাবেন যে দিবসে তার মা বাবা স্ত্রী পুত্র আত্মীয় স্বজন কোনো কিছু কাছে আসবে না আর ওই দিবস সম্পর্কে কোন সন্দেহ সংশয় এরকম সঙ্গে সে দিবসের নাম দিবস এই ক্যামের ভেতরে পয়দা না হবে পুলিশ বলেন র্যাব বলেন কি বলেন কোন বাহিনী দিয়ে অপরাধ মুক্ত করা সম্ভব না মক্কার ওই মানুষগুলো ওদেরকে পরিবর্তন করার জন্য ভাবিসি এটা অ্যাপ্লাই করেছিলেন যারা চুরি করতে টাকা নিগত নারীদের জঞ্জালে জন্ম ছিল ওই মানুষগুলোকে যখন বসাতে পেরেছিলেন আর একটা কিন্তু সতত আছে দাঁড়াতে হবে হযরত ওমরের মত এরকম ভয়ঙ্কর মানুষ এই মানুষটার জীবন এত পরিবর্তন হয়ে গেছে 24 ঘন্টায় তিনি আত্মকে থাকতেন আল্লাহ আমি কবার সামনে দাঁড়াতে পার হতো রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্বে ছিলেন হযরত আবু বকর আজ এই যে ষোলোশো মান জন মানুষ দায়িত্বে ছিল আমি হাদিসটার সাথে মাঝে মাঝে মিলাতাম আল্লাহ ওনার সন্তান আবদুল্লাহ একদিন মায়েশ খেতে চেয়েছিল স্ত্রী ডাক দিয়ে বলছেন স্বামী আপনি তো দেশের দায়িত্বে আছেন যে টাকা পয়সা নিয়ে আসেন এর দ্বারা আজকে পায়েশ তৈরি করা সম্ভব না আপনি কাজ করেন বায়তুল মালে তিনি আছেন অর্থমন্ত্রীর দায়িত্বে তারে বলেন আগামী মাসের বেতনটা যেন আমাদেরকে দিয়ে দেয় বললেন ঠিক আছে দেখি অর্থমন্ত্রীর কাছে বায়তুল মালে তিনি খাজানজিতে আছে বললেন আগামী মাসের যে বেতন পাই মনে করেন পারসইতে খাম আমার এমনি দিয়ে দেন আগামী মাসে আমার দেওয়া লাগবে না অর্থমন্ত্রী ওইরকম সিলেন ডাক দিয়ে বলে প্রধানমন্ত্রী আপনি যে আগামী এক মাস বাঁচবেন এটা একটা লিখিত দেন আমাদের দেশে যারা দায়িত্ব ছিল এটা কি যিনি দায়িত্ব ছিল প্রধান তাকে বলার ক্ষমতা ছিল এইরকম বলার ক্ষমতা যখন তৈরি হবে তখন সবাই আমরা এক হয়ে যাব ওই রকম একটা দেশ চাই সবাই থাকবে জবাব দিয়ে ভেতরে

আমি তো আগাম বেতন নিয়ে আসি না যা প্রতি মাসে মাসে দেয় দিয়েছি কোথায় পেলে স্ত্রী অন্য রোমানা ডাক বলে স্বামী আমার আপনাকে আমি বলেছিলাম আপনি পারেন না কিন্তু আপনার উপর আমার কোন রাগ নেই যে টাকা আপনি আমাকে হাত খরচের জন্য দেন প্রতি মাসে মাসে ওখান থেকে আমি এক মোটা করে চাল আটা যায় বলে তুলে রাখতাম পনেরো দিনে প্রায় দুই কেজি হয়ে গেছে এটা আমার পাশের বাড়িতে বিক্রি করে এই পায়েস রান্না করেছি সন্তান আবদুল্লাহ খাবার খাচ্ছিলেন আবদুল্লাহকে ডাক দিয়ে বললেন তাড়াতাড়ি খেয়ে শেষ করো ছেলেটার হাত ধরে নিয়ে গেলেন বাইতুল মালিক অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি আছেন খাসান সে অর্থমন্ত্রী বললেন ভাই আগামী মাস থেকে অন্তত বারোশো টাকার জায়গায় আমার এক হাজার টাকা করে বেতন দেবেন কারণ আমি স্যার দেখলাম এক হাজার টাকা হলো আমার সংসার চলে যাচ্ছে তারা বলেন তো তারা আমরা পারি না কেন এটা সবাবি হবে আমার মালিকের সামনে দাঁড়িয়ে এটা যতক্ষণ পর্যন্ত একশো ভাগ আপনি বিশ্বাস না করবে আপনার হতে পারে দরবেশের মতো

এখানে না যাওয়া পর্যন্ত আমার কোন বিশ্রাম নেই কারণ আসাম জীবনের সফলতা কিন্তু এই বাগানটা আল্লাহ বলেন ওই জীবনটা সফল দেখে বিচার বিচার করার পর জাহান নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে বলে পোশাক না দিয়ে দেব এই লোকটা সফল সুতরাং ওই জায়গায় পৌঁছানোর আগে আমাদের জীবনের আসল ফাইনাল খেলা নেই ওই আসল ফাইনাল খেলা চূড়ান্ত ওই খেলায় যেন আমরা জিততে পারি আমাল হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরর এই পৃথিবীর মানুষ বারবার বলছি শোনো দুনিয়ার জীবনটা কিন্তু খেলাদপালা রং তামাশা আমি বার কাল না পুরানি রাশি আল্লাহ মামিং